আসসালামু আলাইকুম। এখন আইছি আমি আমাদের এই ব্রয়লার মুরগিগুলোকে পানি দিতে। এখন দুপুর বারোটা বাজছে। এই গরমের জন্য আমি ব্রয়লার মুরগিকে পানি দিতে আইছি। দেখেন ব্রয়লার মুরগিগুলো মাশাআল্লাহ ভালোই গ্রোথ হয়েছে। দেখেন এই ব্রয়লার মুরগিকে পানির সাথে খাবারও দিছি। এই ব্রয়লার মুরগির বয়স আজকে পঁচিশ দিন। ব্রয়লার মুরগিকে দুপুরে এই আমরা খাবার দিই, সকালে একবেলা দিই, দুপুরে একবেলা দিই এবং বিকেলে একবেলা দিই, আবার রাতে একবেলা দিই। প্রতিদিন টোটাল চার বেলা ব্রয়লার মুরগিকে খাবার দিতে হয়। এখানে ব্রয়লার মুরগির বয়স আজকে পঁচিশ দিন। পঁচিশ দিনে এই ব্রয়লার মুরগির এই দুই থেকে দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়েছে। মাশাআল্লাহ ভালোই গ্রোথ হয়েছে। দেখেন এই দুপুরবেলা এই ব্রয়লার মুরগিকে আমরা তিনটা ফ্যান লাগাই দিয়েছি যাতে ওদের কোনো গরম না লাগে। দেখেন গরমের কারণে আমাদের ব্রয়লার মুরগি চারটা হিট স্ট্রোক করছে, তার জন্য আমরা ফ্যানের সংখ্যা বাড়াই দিছি। আগে আমাদের আমরা ব্রয়লার মুরগিকে একটা ফ্যান দিতাম, এখন দুইটা বাড়াই দিছি। এই ব্রয়লার মুরগিকে দুপুরের পানির সাথে ভিটামিন দিয়ে আমরা জিঙ্ক দিই, এই আরও নানা ধরনের ভিটামিনগুলো দিই যাতে ওদের গ্রোথ ভালো মতন হয়। দেখেন ব্রয়লার মুরগিকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হয়। দেখেন আমরা ছয় ঘন্টা পর পর খাবার এবং পানি চেঞ্জ করে দিই যাতে কোনো ব্যাকটেরিয়া আক্রমণ না করতে পারে। দেখেন আলহামদুলিল্লাহ সবাই আমাদের ব্রয়লার মুরগি খামারের জন্য দোয়া করবে। দেখেন এই বড় পটগুলোয় আমরা খাবার দিতে পানি দিতে আসি। দেখেন আজ আমরা আগে দুইটা পটে পানি দিতাম, দেখেন দুইটা পটে হয় না, ব্রয়লার মুরগিগুলো এখন বড় হয়েছে, তাই আমরা এখন চারটা বড় পাঁচ লিটারের পট চারটায় আমরা পানি দিই। দেখেন মাশাআল্লাহ ব্রয়লার মুরগিগুলো আমরা আজ থেকে ধরেন আর ছয় থেকে সাত দিন পরে বিক্রি করতে পারো ব্রয়লার মুরগিগুলো। দেখেন মুরগি ভালোই, দেখেন দুই কেজি পর্যন্ত গড়ে ওজন আছে, তখন গড়ে আড়াই কেজি পর্যন্ত ওজন হবে, তখন আমরা মুরগিগুলো বেচে ফেলাবো। এখন বর্তমানে মুরগির দাম খুবই কম। দেখেন আমরা দুইশো একশো তিরিশ টাকা করে আমরা পাইকারি ব্রয়লার মুরগি ছাড়তে পারি। তো আরেকটু দাম বাড়ুক, তারপর আমরা ছাড়বো। দেখেন আড়াই কেজি হইলে ভালো দামে ছাড়তে পারবো। সবাইকে ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমাদের মুরগির খামারের জন্য।